নমস্কার, বরদাশ্রম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা পেয়ে গেছি দুজন যোগী বাবাকে। একজন যিনি নর্মদা তট থেকে এসছেন, আরেকজনকে তো আপনারা চেনেন, এই চ্যানেলে খুব পরিচিত ক্রিয়াযোগী জ্যোতির্ময় চক্রবর্তী বাবু। তো আপনাদের প্রথমেই আপনাদেরকে সবাইকে আমাদের চ্যানেলের তরফ থেকে অশেষ শুভেচ্ছা জানালাম। আচ্ছা, আমি আপনাদের দুজনের উদ্দেশ্যেই বলছি, আপনারা তো জীবনে অনেক রকম অলৌকিক জিনিসের সাথে সম্মুখীন হয়েছেন বা আপনাদের অনেক রকম অলৌকিক দৃষ্টান্ত আপনাদের কাছে আছে। তো আমি জানতে চাইবো, প্রথমে আপনার কাছেই যাচ্ছি রাধাশঙ্কর বাবু, যে আপনার কাছেই যাচ্ছি যে আপনি যদি নর্মদা তটের যদি কিছু অলৌকিক দৃশ্য আপনি যদি দেখে থাকেন, যদি আমাদেরকে কিছু বলেন, তাহলে আমাদের যত সাবস্ক্রাইবার রয়েছে, যারা দর্শক রয়েছে, তারা কিছু জানতে পারবে এই অলৌকিক ব্যাপার সম্বন্ধে। তাই দয়া করে যদি কিছু বলেন আমাদেরকে।
জয় মা নর্মদে হর। এই যা প্রশ্ন রাজাবাবু করলো, এর কি উত্তর দেওয়া যায়? আমি দেখেছি বহু বইয়ে এইসব সম্বন্ধে বেরিয়েছে, এগুলি উপলব্ধি রিয়েলাইজেশন, সেগুলো গুরু পরম্পরায় শেয়ার হয়, কিন্তু এখন এইসব বলে আর এগুলো বিশ্বাসযোগ্যও নয়। কার কি উপলব্ধি তার শুদ্ধতা অনুযায়ী হয়। যে চলতে চলতে যখন 3 বছরের পরিক্রমা হচ্ছিল, কেউ কোথায় নেই, প্রথম দিনই আমার রাস্তা হারিয়ে গেল জঙ্গলে পাহাড়ে, যেটা ওই যেখানে মহারাষ্ট্র শেষ হয়ে গুজরাট চালু হচ্ছে সেখানে একটা জঙ্গল, সর্দার সরোবর ড্যামের জঙ্গল ছিল। এখন তো ওই দিক দিয়ে বরফালি হয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তখন এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হতো। তো প্রথম দিনের রাস্তা আমার, আমি যেহেতু ওই সুলপানেশ্বরে ছিলাম, মহারাষ্ট্রের উপরটায় মহারাষ্ট্র নন্দুরবার জেলা, গাঁও ছিল মানিবিলি, আর নিচে জলে গুজরাট লাগতো। তো প্রথম দিন কেউ ওখানে আমি ওই গুজরাট থেকে শুরু হয়, তো সেই সুলপানেশ্বর তীর্থের ওখান থেকে।
যেটা ওল্ড সুলপানেশ্বর তীর্থ, যেটা এখন জলের তলায় আর কি, সর্দার সরোবর ড্যাম বানার জন্য। তা প্রথম দিনই জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়ে যায়। তো আমার ক্ষমতা অনুযায়ী আমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ করে দেখে নিলাম, ইয়ে মেরে বাস কি বাত নেই, এ আমি বেরোতে পারবো না। নিয়ে হয়রান হয়ে আমি আপ ডাউন করেছি পাহাড়ে। তাহলে মা এবার তোর যা ইচ্ছা কর, কারণ এখান থেকে আমার দ্বারা বেরোনো আর সম্ভব হবে না বলে আমি, এটা উঁচু টিলার মতো ছিল, আমি আমার বডিটাকে এলিয়ে দিয়েছি। আর যেহেতু প্রথম দিন, তার আগের দিন একাদশী ছিল, সেদিন দ্বাদশী। আগের দিনে গুরুজির কাছে থাকলে একাদশীতে কিছু খাওয়া যায় না, দ্বাদশীতে একটু পালন হয়েছে পায়েস দিয়ে, তারপরে বেরিয়ে পড়া। তো শুয়ে পড়েছি, চোখটা লেগে গেছে, চোখটা খুললো যে দেখি সামনে একজন মানুষ দাঁড়িয়ে আছে, মানে মানুষের আকারে। পরে বুঝলাম যে সেটা স্বয়ং মাই এসেছিলেন। দেখে মনে হচ্ছে 500-600 সাল বয়স হবে সেই পুরুষ মানুষের। পুরো শরীরের চামড়া সব কুচকে গেছে, তিনার খালি গা, একটা হাফ প্যান্ট পরে আছে, মানে RSS এর লোকরা যেমন হাফ প্যান্ট আগে চলতো, বড় একটা খাকি হাফ প্যান্ট পরে আছে, বিশাল ঢোলা, কাঁধে একটা লাঠি, তাতে একটা ব্যাগ ঝুলছে ছোট পড়া, আর পায়ে দেখেছিলাম লক্ষ্য করে হাওয়াই চটি, সেটাও সুতলি দড়ি দিয়ে বাঁধা। চোখের চামড়াগুলো পুরো কুচকে গেছে, চোখ দেখা যাচ্ছে না, মানে নেপালিদের যেমন হয়, গাল টাল সব কুচকানো। তাকে দেখে আমি জিজ্ঞাসা করলাম, দেখলাম ভাষার প্রবলেম, সে কি ভাষা বলছে আমার মাথায় ঢুকলো না, কিন্তু আমি তাকে তারপর দেখলাম ভাষার প্রবলেম, তখন আমি হাত তুলে জাস্ট ইশারা করেছি, তো আমাকে দেখালো যে ওইদিকে যাবে। তো আমি বললাম আমিও সাথে যাব, যেদিকে যায়, কোথাও নিয়ে গেলে সে বেরোবে। নিয়ে আমার হাতে, তার পিছে একটা ব্যাগ, হাতে কমান্ডার ডান্ডা, আর একটা ছোট ব্যাগ গুরুজি ধরিয়ে দিয়েছিল, যেগুলোতে সব ঘি ঠি ভরা ছিল, যেগুলোতে যোগ্য হয়েছিল, সব যা বেঁচেছিল ওগুলি হাতে ধরিয়েছিল। আমি ওই ব্যাগটা ওনার হাতে ধরিয়ে দিই, নিয়ে ওনাকে ইশারা করি যে তুমি চলো, আমি তোমার পেছনে আছি। নিয়ে চলতে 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 উনি আমাকে সেই রাস্তায় তুলে দিয়ে সামনে কাকে পেলেন, কি কথা বললেন, উনি চলে গেলেন। তা প্রথম দিন থেকেই যে দেখলাম যে সত্যি যে কৃষ্ণ ভগবান বলেছিলেন যে সর্বধর্ম ত্যাগ করে দাও, তুমি আমার শরণে এসো, তোমার যোগক্ষেম আমি বহন করব, সারে পাপসে মুক্ত করুঙ্গা। তো ওখানে প্রথম দিনই চমৎকারটা দেখে নিলাম যে কি হতে পারে। এরপরে তো 3 বছরে কত যে এরকম হয়েছে, কেউ কোথাও নেই, খিদে পেয়েছে, এক আওয়াজ দিলাম যে মা ছেলে এসে গেছে, তোর কিছু খাবার ব্যবস্থা কর।
বলে বসে পড়েছি, হ্যারান শুয়ে পড়েছি। কোথা থেকে কে এলো? মহারাজজি ভোজন করেছেন? আপনি ভোজন কর লিয়া মহারাজ জি? বলো নেই, কাহা ভোজন বাবা, আজ ফির একাদশী भी है। बोले बस थोड़ी सी टाइम दे दीजिए मुझे, मैं गया बस आया। সে কিছু দিনের মধ্যে এলো আর বিশাল ফল মূল গাদা উদা নিয়ে চলে এলো। এসা হয়েছে। ফির হোশাঙ্গাবাদ জেলায় মধ্যপ্রদেশের দক্ষিণ তট ছিল। বিকালবেলা পরিক্রমা শেষ হয়েছে। আমি সকালে স্নান করে বেরোতাম, আবার দুপুরে স্নান হতো, ফির বিকালে স্নান হতো, চলতে চলতে শরীর গরম। ফির শাম কো ওই তখন সাদা কাপড়া সব নিয়ে গিয়ে ধুয়ে স্নান করে প্লাস্টিকে ভরে কমন্ডলে জল তুলে আসছি। গাঁওটা ছিল ডোঙ্গার বাড়া, এই জন্য এখনো মনে আছে, কারণ ওইখানে একটা মিরাকেল ঘটেছিল বলে ব্যাপারটা এখনো মাথায় আছে। আমি যখন ঘাটে উপরে উঠে এসেছি তখন ডান দিকে দেখলাম একটা মন্দির ক্লোজফুল গেট কি একজন খুলছে, একটা ইয়াং ছেলে। তা আমি ওইদিকে চলে গেলাম মন্দির দেখি। তো গ্লাসফুল গেটটা খুলেছে তো দেখছি শিবলিঙ্গ দেখা গেল। তো আমি ছেলেটাকে বললাম কি জল দেবো? বলে হ্যাঁ দিজিয়ে। ফির আমি আন্দর গেলাম ভেতরে, ফির কমন্ডল থেকে জল বার করে শিবলিঙ্গের মাথায় দিলাম। যখন শিবলিঙ্গের মাথায় দিচ্ছি দেখি ভেতরে আরেকটা মন্দির। তো দেখলাম একটু নজর দিয়ে, তো দেখছি কৃষ্ণ ভগবান। তো আমি যেহেতু সঙ্গীতের লোক, তো কৃষ্ণ ভগবানের সঙ্গে একটা হৃদয়ের সম্পর্ক আছে আমার। তখন ওকে আমি বললাম কি একটা গান গাইতে পারি? তো বলছে গান? তো আমি ওই হাতের প্লাস্টিকটা কাপড় জামা রেখেছি আর কমন্ডলটা রেখে আমি একটা গান চালু করলাম। ইতনা তু করনা স্বামী জব প্রাণ তন সে নিকলে, গোবিন্দ নাম লেকে তব প্রাণ তন সে নিকলে। গানটা লাস্ট অন্তরা আস্তে আস্তে আমি তো কেঁদে লুটিয়ে পড়লাম। তারপরে ফিরে চলে এসেছি রাস্তার পাশে। এবারে তো গিয়ে দেখলাম সেখানে পাশে বড় মন্দির, কিন্তু সেই সময় আমি রাস্তার পাশে ছিলাম। দুজন আরো পরিক্রমাবাসীও দু তিনজন এসে জুটেছিল, কেউ সাইকেল নিয়ে ছিল। তা রাতে যেহেতু ভিক্ষা করতে চলে গেছিলাম, কোথা থেকে একটু ভোজন খেয়ে চলে এলাম। তো এসে যেই শুয়েছি আর চোখটি লেগেছে, তখন যে মূর্তি দর্শন হলো আমার, সেই মানে কৃষ্ণ ভগবানের যে মূর্তির দর্শন করলাম আমি, যে তার সেই চাঁদির মতন ঝলকাচ্ছে পুরা বডি উপর সে নিচ তাক একদম এত জ্যোতি।
তো এসে সামনে দাঁড়িয়ে বলছে আমাকে যে তুই গোটা বিশ্বে হরিনাম প্রচার কর। সেই আওয়াজ কানে বাজে সবসময় আমার। ধরাম করে উঠে বসে পড়লাম, চোখের সামনে থেকে সেই জিনিস মিলিয়ে গেল। বললাম এলি যখন একটু দাঁড়াতে পারতিস, তাহলে আরো দু চারটে কথা হতো। সে আর সম্ভব হয়নি। তো দেখলাম সবই হয় যদি শুদ্ধতাটা ঠিক ঠিক আসে। তখন আমার ঠাকুরের কথা মনে পড়লো, রামকৃষ্ণ পরমহংসদেবের, যে রামকৃষ্ণ পরমহংসদেবকে কোথাও যেতে হয়নি, তিনি কলকাতার বুকিয়ে বসেছিলেন আর সব গুরুরা দৌড়ে দৌড়ে এসছেন তার কাছে। তা ওই জন্যে আমি সব জায়গাতে বলি, দেখো গুরুকরণ জরুরি, লেকিন তোমরা কেউ গুরু খুঁজতে যেও না, তোমাদের গুরুকরণের প্রয়োজন নেই, তোমাদের প্রয়োজন শুদ্ধতা। তার জন্য তোমরা কি করে তোমাদের সেই শুদ্ধতা আসবে সেই চেষ্টা করো, তোমরা সত্যকে ধারণ করো আর মুখ মন এক করে চলো ঠাকুরের কথায়। এই করতে করতেই নিষ্কাম কর্মের মাধ্যম দিয়ে চিত্তশুদ্ধি তিনি কথা বলছে। তা আমি দেখলাম সত্যকে ধরলে সব নিজে নিজে চলে আসে, কিচ্ছু করতে হবে না, তোমার মুখ মনে এক হবে। আর তোমার ত্যাগ, সেবা, প্রেম, শান্তি যেসব কথাবার্তা আরও বলা হয়েছে, তার জন্য এক্সট্রা কিছু চেষ্টা করার দরকার নেই, সব সত্যের সঙ্গে রিলেটেড আছে। এই একটা ধরলেই সব নিজে নিজে এসে পৌঁছায়। আর সেই সত্যতা যখন আসবে, গুরু তোমাকে খুঁজে বেড়াচ্ছে। কারণ কৃষ্ণ ভগবান অর্জুনকে বোঝাতে বোঝাতে ভগবত গীতা তৈরি হয়ে গেছে, অর্জুনের মাথায় ঢোকেনি। কৃষ্ণ ভগবান স্বয়ং যে ওয়ার্ল্ড ক্রিয়েটার, কাকে বোঝাচ্ছে না, নরোত্তম, নরশ্রেষ্ঠকে। তো অর্জুনের মাথায় ঢুকলো না। তখন বললো যে ভাই তুমি তো এই চোখ দিয়ে আমাকে দর্শনই করতে পারবে না, তা আসো তোমাকে আমি সেই দিব্য দৃষ্টি দিচ্ছি, সেই জ্ঞান চক্ষু, যাতে তুমি আমায় দর্শন করতে পারো। তবে ভগবানকে সে তার বিশ্বরূপ দর্শন করেছিল। এই জন্যে ভগবান স্বয়ং বোঝালো তোমার মাথায় ঢুকবে না, তুমি ভগবানকে চিনতে পারবে না। এই জন্য নিজেকে যতদিন না তুমি সেইভাবে তৈরি করছো, তোমার শুদ্ধতা আসছে, ততদিন তোমার গুরুর কাছে গিয়ে লাভ নেই, কারণ তুমি গুরু চিনতে পারবে না। এই মঠ মিশনে লোকে ভিড় জমায়, আজকাল ভগবানকে সামনে রেখে যে ব্যবসা চলছে, দেখেও হাসিও পায়, কষ্টও হয় যে কি হচ্ছে, মানুষ কবে জাগবে। ঠাকুর কল্পতরু উৎসবের দিন শেষ সময় বলে গেলেন বিকালবেলায় যে তোমাদের চৈতন্য হোক। সবাই আমরা চেতনা সম্পন্ন, সবাই আমরা বোধ সম্পন্ন, কিন্তু বোধে বোধ একটা কথা আছে, তার চেতনা কি করে চৈতন্য হবে সেই দিকে লক্ষ্য নাই, সব কামিনী কাঞ্চনের পিছেই ডুবে আছে। কারণ এটাও তারই সৃষ্টি, যে তুমি এর মধ্যেই ফাঁসবে, আর এই অতিক্রম করার নামই তো জীবন। তবে তো তুমি তোমাকে খুঁজে পাবে যে কিভাবে এটাকে ঠিক ঠিকভাবে এর মধ্যে থেকে আমি নিজেকে খুঁজে পাবো। এই জন্য ঠাকুর বললেন যে এক হাতে ঈশ্বরকে ধরো আর এক হাতে সংসারকে ধরো। যখন সংসার শেষ হবে তখন দুটো হাত দিয়ে ভগবানকে ধরবে, ঈশ্বরকে ধরবে, কিন্তু দুটো হাত দিয়ে ধরা আর হয়ে ওঠে না, কারণ আমরা ভারতীয় সংস্কৃতির সম্বন্ধে ওয়াকিবহাল নই।
বাচ্চা 8 বছর থেকে 12 বছরের মধ্যে গুরু গৃহে যেত। ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চতুরাশ্রম প্রথা ছিল। তা বাচ্চা ওই সময়ে গিয়ে তার 25 বছর পর্যন্ত তার কাছে গুরু তাকে দিতেন যে জীবনের পরিভাষা, জীবনটা কি, ব্রহ্মচর্য কি, গৃহস্থ কি, বানপ্রস্থ কি, সন্ন্যাস কি। 25 বছর কাটিয়ে 26-এ সে আসতো, তারপরে বিয়েটি করতো। কিন্তু সে জেনে আসতো যে বিয়েটি কি, সেই নারীটি কি, কীভাবে তাকে ইউজ করতে হবে, কীভাবে বাচ্চা নিতে হবে, গুরু শিখায় পাঠিয়ে দেন এগুলো। এখন কি হচ্ছে আমরা কিছুই জানি না। আমরা জীবনের পরিভাষাটা কীরকম করেছি না, একটু পড়াশোনা করতে হবে, একটা পয়সা রোজগার, একটা ইনকামের জারিয়া বানাতে হবে, আর একটা বিয়ে করতে হবে, আর দুটো বাচ্চা করতে হবে, আর তার ফর্মালিটি করতে হবে। বাচ্চা তো নিজে নিজে বড় হবে, তাকে পুরো সাপোর্ট করো, জামা কাপড় দাও, পড়াশোনা দাও, খেতে দাও, আর ফির মরে যেতে হবে। এতে কি হয়, বাচ্চা তো বড় হবে, ও তো অটোমেটিক্যালি হবে প্রকৃতিগত গুণে। আমরা তাকে পুরো ফেসিলিটিটা দিলাম। লেকিন হলো কি, যেহেতু ভারতীয় সংস্কৃতিটা আমি জানিনি, তাই আমি কি করে খেতে হয়, কি করে শুতে হয়, কি করে ল্যাট্রিন করতে হয়, কি করে বাথরুম করতে হয়, কি করে সেক্স করতে হয়, কি করে বাচ্চা নিতে হয়, সেই খাওয়া শোয়া, ল্যাট্রিন বাথরুম, এই কামিনী কাঞ্চনকে কিভাবে ইউজ করতে হবে, বাচ্চা কিভাবে নিতে হবে, সব গুরু শিখিয়ে পাঠাতেন। তার জীবনে সমস্যাই ছিল না, কারণ সে জানতো যে আমি এসব তো গুরু আমাকে শিখিয়ে পাঠিয়েছে। যখনই সে সমস্যা আসতো সে সুন্দরভাবে তাকে ওভারকাম করে নিত, হ্যান্ডেলিং করতো। এখন আমাদের গুরু ঘর নেই, ভারতের সংস্কৃতি সম্বন্ধে কিছু জানাশোনা নেই। আমরা এই পড়াশোনা করে সিধা এসে ডিরেক্ট সংসারে পড়েছি, তাই যেখানে যাচ্ছি দেখছি শুধু সমস্যা আর সমস্যা, কেউ সেই সুখে শান্তিতে কেউ নেই।
আর আপনি হয়েছে।
আর এবারে আমাদের মতন এই বাবাদেরকে দেখে আমার তখন বড় বড় জাটি দাঁড়িয়ে ওটা ছিল, লোকে আমাকে সাধু টাধু ভাবে। আর এই ভেকটা নিয়েছি ভিক্ষার জন্য, কারণ বেঁচে থাকতে হবে বলে যাই, পহলে দর্শন ধারি উসকো বাদ গুণ বিচারি। এই ভেক না হলে ভিক্ষা মেলে না, তাই ভেক নিয়েছি। তো লোকে বড় বড় সাধু ভাবতো, আমি তো জানতাম যে আমি মানুষই নই, কারণ আমি পশু মানব, আমার মানব হওয়ার চেষ্টা, আমার অ্যাকচুয়ালি সাধু সন্ন্যাসী হওয়ার চেষ্টাই নেই আমার, কারণ আমি জানি মানুষ হতে হবে আমাকে। আমার মা ছোটোবেলায় মন্ত্র দিয়েছিলেন আর কি, তখন এই হবে 16-17 বছর, যে বাবা তোমাকে মানুষ হতে হবে আর এই শরীরটা যেন দেশের দশের কাজে লাগে। তা আমি মানুষ হওয়ার চেষ্টায় আছি, যে জীবনে মানুষ হয়ে যায়। মা সামনের জন্মে আমি সাধু সন্ন্যাসী যা বানাস, কিন্তু এই ড্রেস ফ্রেস পরে নিয়েছি, যখন যা পাচ্ছি পরছি, এতে আমায় ক্ষমা করিস, কারণ একটু ভেগ নিয়েছি ভিক্ষা নেবার জন্য। তাই নর্মদা মায়ের জন্য দু লাইন লিখেছিলাম যে মানুষ করার জন্য। আমায় মানুষ করে দাও মাগো, মানুষ হতে চাই, সত্যবান বীর্যবান নিষ্কপট বিশ্বাসী, আমি মানুষ হতে চাই মাগো, মানুষ করে দাও। আমার ছেলেদের সঙ্গে তারাপীঠে বেশ কিছু ছেলেকে পেয়েছিলাম, একটা অনুষ্ঠানে গেছিলাম, সৎসঙ্গ হলো। তা তারা বললো যে স্বামীজি একটা গ্রুপ খোলা যাক।
মানুষ হবার। আমি বললাম হ্যাঁ হ্যাঁ করো করো, আর গ্রুপের নাম দাও, এসো আমরা মানুষ হই। কারণ দেখলাম জীবনে মানুষের শরীর পেয়ে মানুষ হওয়াটাই সবচেয়ে বড় সাধনা। যদি আমরা ঠিক ঠিক মানুষ হতে পারি, আমাদের মনুষ্যত্ব বোধ জাগে, তখন আমরা সত্য প্রতিষ্ঠিত হতে পারবো, অপরের দুঃখকে নিয়ে দুঃখ ভাবতে শিখবো। আর যখনই আমার মানবতা জাগবে তখন আমি মিথ্যার আশ্রয় করতে পারবো না, কারোর ক্ষতি করতে পারবো না। তো সমাজে কানুনের দরকার নেই, আইন কানুন। যখনই মানুষ হবো না তখন করাপশন আপনি আপ সব কমে যাবে। এই জন্য ওইদিকে নজর না দিয়ে, জগতে কি কি করছে তাই দিকে নজর না দিয়ে আমাদের শুধু নিজের প্রতি নজর দেওয়া উচিত যে আমি কি করছি। তো শাস্ত্র বলছে যে আপনি আচারী ধর্ম অপরে শেখায়। তো আমি যদি সৎ হতে পারি, সুন্দর হতে পারি, সেই সৎকর্ম করি, তো আমাকে দেখেও তখন দু চারজন অনুপ্রাণিত হবে, তারাও সেই পথে চলার চেষ্টা করবে। এই তো চলছে জীবন। আর তিনি আনন্দে রাখবেন তোমায়, সে তুমি ভিক্ষা করে খেলেও কোনো অসুবিধা নেই।
আপনাকে অশেষ ধন্যবাদ এই মূল্যবান সময়টা দিলেন, যে আপনার জীবনে কিছু অলৌকিক জিনিস আপনি যেটা দর্শন করেছেন সেটা আমাদের দর্শকরা জানতে পারলো, এর জন্য আপনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর দর্শক বন্ধুদের বলছি, আপনারা সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। এবার আমি যাচ্ছি আমাদের ক্রিয়াযোগী জ্যোতির্ময় বাবুর কাছে। তো আপনার জীবনে যদি কিছু এরকম অলৌকিক কিছু দর্শন হয়ে থাকে বা আপনি শুনেছেন এমন কিছু, তাহলে যদি একটু আপনি, আর যাতে সবাই জেনে ক্রিয়াযোগ সম্বন্ধে আগ্রহী হয়ে তারাও যাতে এগিয়ে আসতে পারে, তাই আপনাকে দু একটা কথা আপনাকে বলার জন্য আমি অনুরোধ করব।
নমস্কার। ক্রিয়াযোগে অলৌকিকের কোনো স্থান নেই। ক্রিয়াযোগে যেটা হয় আত্ম উপলব্ধি, আত্ম উপলব্ধি ক্রিয়াযোগের মহান উপায়। সেখানে মহারাজ যেমন বলছেন, নিজেকে সৎ হতে হবে, নিজেকে আদর্শবান হতে হবে, নিজেকে নিজের লাইফস্টাইল, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছু একটা নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্টভাবে চলতে হবে, তবেই সে সৎ হতে পারে। কারণ আমাদের শাস্ত্রে আছে আহার শুদ্ধ সব শুদ্ধ, আহার শুদ্ধি হলে সত্য আপনি শুদ্ধি হবে। আমাদের যদি আহার যদি ঠিকমতো না হয়, আহার যদি আমরা ঠিকমতো না করি, তাহলে সেটা শুদ্ধ হবে না, এবং সেই শুদ্ধ না হলে আমাদের শরীরও শুদ্ধ হবে না। কারণ আমরা যে খাদ্য খাই সেই খাদ্যের সূক্ষ্মাংশ থেকে আমাদের মন তৈরি হয় এবং ওই মনই আমাদের দেহকে শুদ্ধ করে। আমি বেশি কিছু বলতে চাই না। ক্রিয়াযোগে আমরা যেটা করি সেটা হচ্ছে আত্ম উপলব্ধি, এবং এই আত্ম উপলব্ধি করতে গেলে আমার মনে হয় যে গানটা আছে, ডুব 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 সাগরে আমার মন, এই মনটাকে আমাদের যে মন সাগর আছে সেই সাগরের মধ্যে ডুবিয়ে দিতে হবে এবং তার মধ্যে যে রত্নঘোল আছে সেই রত্নঘোলকে খুঁজে বার করার প্রয়াস অবিরত চালাতে হবে।
আর আপনাকে মন আপনি থেকো, যেও না কো কাহার পারে। বাইরে যা পারে হয় হোক, যা হয় হোক, আমি নিজেকে আগে তৈরি করি। নিজে তৈরি না হলে অন্য কাউকে আমি তৈরি করতে পারবো না। ওই জন্য আপনাকে মন আপনি থাকো, যেও না কো পরের ঘরে। আমি যদি সবসময় নিজেকে নিয়ে থাকি, নিজের আত্মোপলব্ধি করে যদি নিজেকে চিনতে পারি, তাহলে কিন্তু আমি দেশ, দশ এবং পুরো সমাজকেও চিনতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, একটা কথা একটু জানার ছিল, আমাদের যে জেনেছিলাম যে আমাদের যে শরীরে যে সাতটা চক্র রয়েছে, এই সাতটা চক্র যখন জাগরিত হয় তখন তার এক একটা আলাদা আলাদা উপলব্ধি হয়। তো এই চক্র জাগরণের যদি দু একটা উদাহরণ দেন যে কি চক্র জাগ্রত হলে কি মানুষ অনুভব করতে পারে, তাহলে সাধারণ মানুষ কি ব্যাপারটা অনুপ্রাণিত হবে, তারা আরো ব্যাপারটাতে এগিয়ে আসার চেষ্টা করবে। মানে এখন বর্তমান সমাজে সবাই দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছে, তারা মানে দিশা খুঁজে পাচ্ছে না কি করবে কি না করবে, এদিকে তন্ত্র, এদিকে ক্রিয়া, এদিকে ভক্তি, এদিকে বৈষ্ণব, অনেক রকম জিনিসপত্র মানুষ কনফিউজ হচ্ছে। তো এই ক্রিয়াযোগটা করে এই চক্র যদি জাগরণ করতে পারে, কি উপলব্ধি হয়, কি উপকার হয়, যদি দু এক কথা একটু বলেন।
এই সাতটা চক্রের জাগরণ যদি আমি বলতে চাই তাহলে সারা রাত্রি চলে যাবে। এটা আমি সংক্ষেপে বলতে পারি। যদি কারো মূলাধার চক্র ওপেন হয়, তার সেক্সুয়াল পাওয়ারটা বেড়ে যাবে এবং তার মানসিক জোর, শারীরিক ক্ষমতা বেড়ে যাবে মূলাধার চক্র যদি খোলে। স্বাধিষ্ঠান খুললেও তাই, স্বাধিষ্ঠানেও কিন্তু তার সঙ্গে মেধাটা বাড়ে। স্বাধিষ্ঠান চক্র যখন খুলে যায়, তার মানসিক শক্তি এবং মেধা শক্তি বেড়ে যায়। যখন আমরা মণিপুর চক্রে আসি, মণিপুর চক্র যদি ওপেন হয় তাহলে কিন্তু তার যে স্থিতধি, তার ধী বা ধীশক্তি সেটা অনেক বেড়ে যায়। তখন তার অনেক কল্পনা শক্তি বাড়ে এবং আস্তে আস্তে সে অনেক কিছু নতুন নতুন পর্যায়ের সৃষ্টি পেতে মেতে ওঠে। অনাহত চক্র যদি খোলে, অনাহত চক্র খুললে তার যে সৃষ্টি প্রকরণের যে শক্তি এবং সে কোনো কিছু দেখলে বা কোনো কিছু পড়লে সঙ্গে সঙ্গে তার সেটা ক্যাচ করে নেওয়ার যে ক্ষমতা সেটা তার বেড়ে যায়। এরপর আসছে বিশুদ্ধ শক্তি। বিশুদ্ধ শক্তি যদি জাগ্রত হয় তাহলে তার ক্রিয়েটিভিটি, অনাহত চক্র থেকেই ক্রিয়েটিভিটি বাড়ে, বিশুদ্ধ চক্র এসে ক্রিয়েটিভিটি প্রচুর বেড়ে যায়। যাদের বিশুদ্ধ চক্র ওপেন হয়ে যায় তারা বিভিন্ন রকম লেখালেখি, গান বা বিভিন্ন ক্রিয়েটিভিটি এগুলো তার কিন্তু শক্তি বৃদ্ধি পায়। এবং আজ্ঞাচক্র যখন তার জাগরিত হয়, আজ্ঞাচক্র জাগরিত হলে তার সমস্ত কিছু ভীষণ খুলে যায় এবং সে নিজেকে তখন নিজেকে নিজের দশটা এবং নিজেকে সে দশটা করতে পারে, নিজেকে চিনতে পারে। আর সহস্রদল চক্র গেলে তখন সে আস্তে আস্তে সমাধিপ্রাপ্ত হতে পারে এবং তার যে যে উদ্দেশ্যে সে ধ্যান করে সেই ধ্যানের পূর্ণ এতে সে উঠতে পারে সহস্র। আমি খুব সংক্ষেপে খুব একে শেষ করলাম।
আর একটা জিনিস ছোট্ট করে জানার আছে যে আমাদের আপনি যে বলছেন যে এই সাতটা চক্র খুলে গেলে কি কি হয় আমরা জানতে পারলাম। এবার আমরা একটা জিনিস জানবো যে আমরা যে মানুষ, আমরা তো থার্ড ডাইমেনশনালে ঘুরে বেড়াচ্ছি, মানে তৃতীয় আয়াম যেটাকে বলি। আমরা যেটুকুনি জেনেছি বইপত্র পড়ে যে আমাদের যদি চতুর্থ আয়ামে যেতে মানে যদি যাওয়ার চেষ্টা করি তাহলে নাকি আমাদের সহস্রধার যতক্ষণ না জাগরণ হয় ততক্ষণ নাকি চতুর্থ আয়ামে যাওয়া যায় না। এটা কি আদৌ সত্যি?
তো এই তৃতীয় আয়ন এবং চতুর্থ আয়ন এটা কি সেটা জানতে হবে। তো তৃতীয় আয়ন কি? প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই আয়নে থাকলে আমরা এই মর্তে যে সমস্ত আমরা কাজকর্মগুলো করি বা যে ধরনের এগুলো করি, একটা একটা করে স্টেপ ওপরে উঠি। তৃতীয় আয়নটা হচ্ছে আমরা তখন সৎ এবং আদর্শবান হয়ে উঠেছি। এই kriyayog হয়ে বা যে কোনো not only kriyayog, আমি যে কোনো পথ, ভক্তি মার্গে, যোগ মার্গে, শক্তি মার্গে, তন্ত্র মার্গে, যে কোনো মার্গের ওপর উঠে তবে তৃতীয় আয়নে উঠতে হয়। এবার তৃতীয় আয়ন থেকে চতুর্থ আয়ন যেতে গেলে সেখানে সমাধির মধ্যে দিয়ে যেতে হয়। আর যতক্ষণ না সমাধি ক্লিয়ার হচ্ছে, যতক্ষণ না ধ্যানে করাবস্থায় এবং পুরো সমাধি রেখে যতক্ষণ যাচ্ছে ততক্ষণ চতুর্থ আয়নে যাওয়া যায় না। এবং এটা সহস্রদলকে ভেদ করেই উঠতে হয়। সহস্রদল যখন সে সহস্র চক্র যখন সে ভেদ করতে পারে তখন সে চতুর্থ আয়নে চলে যেতে পারে।
মানে তখন কি সে যে কোনো লোকেও যাতায়াত করতে পারে?
চতুর্থ আয়নে যে কোনো লোকে তখন আস্তে আস্তে যাতায়াত করার সেই যেটা পারে, সেই ধারণ করে সে যাওয়া তার যে আটটা যে লঘিমা গরিমা যে সমস্ত এগুলো আছে অষ্টসিদ্ধি, সেই অষ্টসিদ্ধির পারে উঠতে পারে চতুর্থ আয়নে যেতে।
মানে সূক্ষ্ম শরীর ধারণ করে যে কোনো লোকে যাওয়া যেতে পারে। আচ্ছা, বিশেষ ধন্যবাদ। আজকের খুব ভালো কিছু জিনিসপত্র আমরা জানতে পারলাম, তার জন্য আবার আপনাদের দুজনকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আধ্যাত্মিকতা জগতে আপনারা এগিয়ে যান এবং আমাদের সাথে আপনারা অবশ্যই থাকবেন।
আপনারা ভালো থাকুন, সবাই ভালো থাকুন।
আমি রাধাশঙ্করজিকে আবার বলবো যে আপনি আবার যখন ফিরবেন, কলকাতায় যখন আসবেন, আমাদের চ্যানেলে আরেকবার আপনাকে উপস্থিত হতে হবে। এটা আপনার আরও তখন কিছু জিজ্ঞাসা থাকবে, আর নতুন কিছু আমরা জিনিসপত্র জানবো তখন আপনার কাছ থেকে।
নতুন কিছু
আর আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আমাদের kriyayog সম্বন্ধে আবার পরবর্তীকালে একটি ভিডিও আসবে, আপনারা দেখুন। এবং বরদাশ্রম চ্যানেলে যে ধর্মীয় যে জিনিসপত্র, শাস্ত্রাদি অনেক কিছু আলোচনা হয়ে থাকে, সেগুলো আপনারা দেখুন। আপনারা যদি kriyayog শিখতে চান, ক্রিয়াযোগের দীক্ষা যদি নিতে চান, kriyayog যদি শিখতে চান, আপনি ওপরের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আমরা আপনাকে সেই জায়গাটা করে দেবো, দীক্ষার দিন জানিয়ে দেবো, কি করতে হবে না করতে হবে, সমস্ত বিনামূল্যে এই দীক্ষাটা আপনারা নিতে পারবেন। তাই আপনাদেরকে বলছি, আপনারা যদি দীক্ষা নিতে চান, kriyayog শিখতে চান, এখন বর্তমানে এটা অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, সবাই হাজার হাজার টাকা চার্জ করছে, কিন্তু আমাদের এখানে কিছুই লাগে না। সামান্য পৈতে হর্তুকি এবং 5 টাকা দক্ষিণা নিয়ে এই দীক্ষাটা আপনারা নিতে পারবেন। তাই যদি আপনাদের নিতে চান দীক্ষা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটি ওপরে থাকবে। তো আজকের এই অবধি ভিডিওটি থাকুক। আপনাদের সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, গুড নাইট।